হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, হঠাৎ করে আমার মনে পড়লো যে আমি যাই আমার গ্রামের বাড়ি হাতিমপুরে গিয়ে গ্রামের বাড়ি মসজিদে নামাজ পড়ি, তারপর আবার চলে আসি। ভাবলাম সাইকেলটাকে নিয়ে চালাতে চালাতে যাই, নামাজ টামাজ পড়ে আবার চলে আসবো। তো চলো গাই, চলো বন্ধুরা, আমরা এখন হাতিমপুরের দিকে রওনা দিই সাইকেল নিয়ে। ভালো থাকবে সবাই। বন্ধুরা, আমরা এই সাইকেলটি চালিয়ে আস্তে আস্তে যাচ্ছি হাতিমপুরের দিকে। আমার বাসা নতুন বাজার, আমি সেখান থেকে এখন এই সাইকেল চালিয়ে হাতিমপুরে যাব। পথিমধ্যে বিএফডিসি, তারপর তালতলা, এইসব স্থান বাজবে। রাস্তা একদম মানে জনশূন্য, কোনো মানুষজন নাই, সব মিলিয়ে একদম নিরিবিলি একটা পরিবেশ। দর্শক, আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হলো গিয়ে পাথরঘাটা টু ঢাকা খুলনা বরিশাল হাইওয়ে। এই রাস্তা ধরেই পাথরঘাটা থেকে ঢাকা, বরিশাল, খুলনা এইসব স্থানে যাতায়াত করে মানুষ। আমি এখন সেই হাইওয়ে ধরে যাচ্ছি। এমনি তো আজকে কেমন জানি একটু তপ্ত দুপুর, মানে খুব রোদ, তারপর গরম লাগতেছে। এমন তো অবস্থায় মানে রাস্তাও খুব ফাঁকা, কোনো মানুষজন নেই, তারপর গাড়ি গুড়ি অনেক কম, মানে একটি নিস্তব্ধতা কাজ করতেছে। দর্শক, আমি এখন যাচ্ছি হাতিমপুরের দিকে, মানে সাইকেল যোগে। ভালোই লাগতেছে, অনেকদিন পর মানে সাইকেলে অনেক দূরে কোথাও যাচ্ছি। আর অনেকদিন ধরেই মানে মনটায় গ্রামের বাড়ি যাবার ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম যে আজকে সুযোগের সদ্ব্যবহারটা করি এবং শুক্রবার জুমার নামাজটা গ্রামের বাড়ি মসজিদে পড়ে আসি। দর্শক, আমি এখন এই হাতিমপুরের রাস্তায় মানে গ্রামের পথ ধরে এখন ঢুকতেছি। গ্রামের রাস্তা দিয়ে আসার পর এখন রোদটা কিছুটা কম লাগতেছে এবং বাতাসও পাচ্ছি, আর একটু মেঘলা মেঘলা এখন মনে হচ্ছে। যাই হোক, মানে এখন গ্রামের রাস্তায় পথ ধরে যাইতে খুব ভালোই লাগতেছে। গ্রামের রাস্তা ধরে যাইতে দর্শক খুবই ভালোই লাগতেছে। আসলে মানে শহর কিংবা বড় রাস্তার সাথে গ্রামের এই মেঠো পথ আসলে অনেক সুন্দর। কত ভালো চারপাশে মানে যে ধানের ক্ষেত, ওই পাশে ওই যে মানে গরু দেখা যাচ্ছে, তারপর মানুষও কিছু দুই একজন দেখা যাচ্ছে। মানে গ্রামের পরিবেশটা আসলেই অসাধারণ। গ্রামে আসলে মনটা জুড়াইয়া যায়। দর্শক, তো অবশেষে চলে আসছি আমাদের গ্রামের বাড়িতে। এই হলো গিয়ে গ্রামের বাড়ি। আহ এই যে মানে যে ব্রিজটা, এই ব্রিজটা পার হইলেই বা এই যে কালভার্ট, সরি এটা কালভার্ট, এই কালভার্টটা পার হলেই তারপর মানে আমাদের গ্রামের বাড়ি। আহ।
তো একটি সুন্দর পরিবেশ এবং আজকে জার্নিটা করে এই জায়গায় এসে আসলে আমার অনেক ভালো লাগতেছে। অনেক দিন পর একটু গ্রামের একটা ফিল পাচ্ছি এবং গ্রামে আসছি। তো দর্শক, গ্রামের মনোরম পরিবেশ আসলেই সুন্দর এবং অনেক মানে মনটা ভালো করে দেওয়ার মতোই ওয়েদার এবং বাতাস দেখতেছি এবং ভালোই লাগতেছে। আসলে শহরের থেকে গ্রামে আসলেই মনে হয় মনটা ভালো হয়ে যায় এবং মনটা প্রফুল্ল থাকে। দর্শক, আমি বর্তমানে আছি আমার গ্রামের বাড়িতে এবং গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর। এই হলো গ্রামের বাড়ির মসজিদ। আহ মানে অনেক সুন্দর গ্রামের মানে প্রাকৃতিক পরিবেশের ভিতর আমাদের এই বাড়িটি আসলে ভালো লাগলো। আহ শহরের থেকে গ্রামেই ভালো লাগে এবং গ্রামে আসলে আসার পর মানে এই কিছুক্ষণ আগে এসে পৌঁছাইলাম, তো আমার মানে গ্রামেই ভালো লাগতেছে এবং আহ গ্রামের মানে সুন্দর একটা পরিবেশে যে আপনাদের দেখাই মসজিদটা কত মনোরম একটা পরিবেশে। আহ এখানে মানে কয়েকটি কবর রয়েছে, এর ভিতরে এই যে কবরটি দেখতে পাচ্ছেন এটি হলো গিয়ে আমার নানুর কবর। আহ তো গ্রামের বাড়িটা আসলে অনেক সুন্দর, ভালো লাগছে এখানে এসে।